জাগো জাগো রে মুসলিম নাও জোয়ান কেন বারে বারে আঘাত ঘান্নে ধর্মে তে তো মার জাগো জাগো রে মুসলিম নাও জোয়ান কেন বারে বারে আঘাত ঘান্নে ধর্মে তে তো মার কি ধস করেছি করেছি বলব সরকার বাহাদুর মুসলমানদের প্রতি কেন গত হও এত নিষ্ঠুর কখনো বা সন্ত্রাসী বলে মোদেরকে ছাটাও কখনো বা চুরির দায়ে জেলেতে ভরে দাও কখনো বা সন্ত্রাসী বলে মোদেরকে ছাটাও কখনো বা চুরির দায়ে জেলেতে ভরে দাও আলেম উলামা আলেন ওলামা এরা কখনো চুরি তো করে না কেন চুরি করা পাপ আনে আছে মদের মানা জাগো জাগরে জাগো আজ মুসলিম নৌজওয়ান কেন বারে বারে আঘাত গানে ধর্মেতে তোমার হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানের মাটি মুসলমানের দিয়ে হয়েছে খাটি হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানের মাটি মুসলমানের রক্ত দিয়ে হয়েছে খাটি भारत सारत বর্ষা হাজার হাজার ওলামায় কেরাম কাটিয়েছে বরদান রসিতে ভারত মোদের নাম জাগ জাগরে জাগ আজ মুসলিম নৌজোয়ান কেন বারে বারে আঘাত রানে ধর্মেতে তোমার জাগ জাগরে জাগ আজ মুসলিম নৌজোয়ান কেন বারে বারে আঘাত রানে ধর্মেতে তো Oh wow.